বাংলাদেশে এই মুহূর্তে দখলদার পাকিস্তানি বাহিনী যতদিন পর্যন্ত আছে, ইউনূসের বাহিনী আছে, ততদিন পর্যন্ত আমার জন্য কোনো উৎসব, যে কোনো কিছু আমার কাছে আসলে কিছুই না। বাংলাদেশে সেই দিন উৎসব হবে, সেই দিনই নতুন বছরের শুভেচ্ছা সবকিছু মন থেকে করতে পারবো, যেদিন এই পাকিস্তানি বাহিনী বাংলাদেশ থেকে উৎখাত করতে পারবো এবং মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি যখন আবার এই দেশকে চালিত করতে পারবে, সেদিন থেকে আসলে আনন্দ। ফলে আমার টার্গেট, আমার ইচ্ছা, আমার লক্ষ্য যে কোনো ভাবে, যে কোনো মূল্যে, যে কোনো উপায়ে বাংলাদেশ আওয়ামী লীগকে সুনির্দিষ্টভাবে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশের রাষ্ট্র রাষ্ট্র চালাবে, এটাই হচ্ছে আমার লক্ষ্য। ও পর্যন্ত আমার যুদ্ধ চালু থাকবে। এই রাজাকার বাচ্চাদের যে আস্ফলন, এই রাজাকারদের যে আস্ফলন এবং পাকিস্তানের বাংলাদেশকে পাকিস্তানিকরণের যে প্রক্রিয়া শুরু হয়েছে, আমাদের জন্য তো চ্যালেঞ্জিং বটেই। তবে আমার কাছে, আমি ব্যক্তিগতভাবে যতদূর বুঝতে পারি এবং আমার কাছে যতটুকু তথ্য আছে, এই এই অমানিসা খুব দ্রুতই কাটবে, এটা খুব দেরি হওয়ার কথা না, আমার হিসাব অন্তত পক্ষে তাই বলে। আহ একটা কথা মাথায় রাখবেন, সেটা হলো যে আমাদের যেই একটা, আমি বলবো এটা জাতীয় দুঃখ, জাতীয় দুঃখের ব্যাপারটা হচ্ছে এমন যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিয়ে ভিন্ন মত থাকবেই, থাকতেই হবে। বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিপক্ষ থাকবে, বাংলাদেশ আওয়ামী লীগকে নানানভাবে সমালোচনা করা হবে। আওয়ামী লীগ ঠিক এভাবেই আপনার সমালোচনা সেটাকে পেরিয়ে ওইটা যে তার কখনো না করতে পারে ওভাবে রাজনীতি করবে, এইভাবে একটা রাজনৈতিক দল শুদ্ধ হয়, কোনো সমস্যা আমার তাতে নাই। কিন্তু আমরা এই মুক্তিযুদ্ধের এত বছর পরেও যখন আমরা দেখতে পাই যে আওয়ামী লীগের সমালোচনা সমালোচনার নামে মূলত পাকিস্তানকে প্রতিষ্ঠা করা হচ্ছে। আজকে তো এমন হওয়ার কথা ছিল না আপা যে বাংলাদেশে আমাদেরকে এটা নিয়ে চিন্তা করতে হবে যে রাজাকার আলবদর যারা মুক্তিযুদ্ধের সময় চরম ফেসিস্ট একটা জান্তা সরকারের পক্ষে ছিল, লক্ষ লক্ষ মানুষের খুনের সাথে জড়িত ছিল, তারা বিভিন্ন বাহিনী শুধুমাত্র সমর্থন করেছে বলে তারা পার পেতে চায়, সেই জামাত শিবির বা সেই সময় ছাত্র সংঘ, তারা আলবদর, আল শামস, শান্তি কমিটি নামে বিভিন্ন রকমের গ্রুপ, উপগ্রুপ করেছে, শাহিন ফৌজ। সেই লোকগুলো আজকে আমাদেরকে মুক্তিযুদ্ধের বয়ান দিচ্ছে, আজকে সেই লোকগুলো বাংলাদেশকে দখল করে আছে। বাংলাদেশের আজকের আলাপটা যদি এমন হতো গণতন্ত্র নিয়ে, বাংলাদেশের আজকে আলাপ যদি হতো শিক্ষার আপনার পলিসি নিয়ে, স্বাস্থ্য পলিসি নিয়ে, আমরা অসংখ্য আলাপ করতে পারতাম। চুয়ান্ন বছর পরে আমাদেরকে আলাপ করতে হচ্ছে যে মুক্তিযুদ্ধকে কারা আপনার ভুলিয়ে দিতে চায়, এত শহীদের রক্তের মধ্য দিয়ে এই সংবিধান এসেছে, কি পরিমাণ ধূর্ত চিন্তা করে দেখেন, সেই সংবিধানকে তারা বলছে মুজিববাদ। আপনি গত চুয়ান্ন বছরে আপনার সেই বাহাত্তরের পর আপনি মুজিববাদ শব্দটা শুনেছেন, সেই সময় যুবলীগের সাথে, সরি বাংলাদেশের যে যুবলীগের যে অংশটা বা ছাত্রলীগের যে অংশটা দুপক্ষে বিভাজন হয়ে কেউ বৈজ্ঞানিক সমাজতন্ত্র, কেউ মুজিববাদের কথা বলেছে, ওই জিনিসটার পর অর্থাৎ সেভেন্টি ফাইভ এর পর একটা দীর্ঘ সময় কি আপনি মুজিববাদ শব্দটা শুনেছেন? আরিফ ভাইরা যেখানে দাঁড়িয়ে স্লোগান দিয়েছে রাজাকারের বাচ্চাদের বিরুদ্ধে, সেই গেটের সামনে দাঁড়িয়ে বলছে মোল্লা তেরা খুনসে। এটার এটার অনুবাদ কি? যে মোল্লার রক্তের মধ্য দিয়ে আন্দোলন এসেছে, ইনকেলাব মানে আন্দোলন, তাই না?
এখন আমার কথা হচ্ছে, এই ইনকিলাব জিন্দাবাদ এগুলো তো আমরা শুনেছি পাকিস্তানি আমলে, আপনি ডট গুলোকে মেলাতে পারবেন। এই যে বলছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আমি আপনাকে বলি, সেই সময় মুক্তিযুদ্ধের সময় আমরা জামাত শিবিরের বিরুদ্ধে আন্দোলন, আমরা আমাদের বাপ দাদারা চাচারা স্লোগান দিয়েছিল আপনার লাহোর না ঢাকা বা পিন্ডি না ঢাকা, মানে পাকিস্তানের অঞ্চলকে তখন বলা হতো। খেয়াল করে দেখেন প্রতিশোধ স্পৃহাটা কোন লেভেলের। সেই সময় যেহেতু আমরা ওই স্লোগানটা দিয়েছি যে করাচি না ঢাকা, পিন্ডি না ঢাকা, লাহোর না ঢাকা, ঢাকা ঢাকা, ওইটার প্রতিশোধ হিসেবে তারা কিন্তু বলছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। যদি দিল্লির বিরুদ্ধে আপনাদের এই লেভেলের প্রতিরোধ হয়, তাহলে দিল্লি থেকে চাল আনলেন কেন? বিশ হাজার টন, পঞ্চাশ হাজার টন মেট্রো রেলের টিকিট আনলেন কেন আপনি? ফলে এখানে পুরো ভারত বিরোধিতা যারা করছে বা ভারত বিদ্বেষ, মাথায় রাখতে হবে যে ভারত এবং বাংলাদেশ দুটি সার্বভৌম রাষ্ট্র। ভারতের সাথে আমার সবকিছুর মিল হবে নাকি? ভারত আমাকে তার বেনিফিটটা রেখে ভারত চাইবে তার বেনিফিটটা বেশি থাকুক, এটা এটা যে কোনো রাষ্ট্রই চাইবে। আমি চাই না যে আমার টিভি গুলো ভারতে চলুক, কেন? আমি আমার হেজিমনি ক্রিয়েট করতে চাই, আমি আমার কালচারাল যেই অ্যাম্বিটটা সেই চৌহদ্দিটাকে বাড়াতে চাই। এটাই তো স্বাভাবিক নিয়ম প্রত্যেকটা দেশই। আমাদের দেশে আপনার পশ্চিমের হেজিমনি আছে না? ছোটবেলা থেকে ইংরেজি শিখি না, ইংরেজি শিখবো কেন? এখন যদি আমি প্রশ্ন করি, তো আলটিমেটলি এই হেজিমনি প্রত্যেকের রাষ্ট্রের আছে। তো ভারতের সাথে আমাদের ডিলিংসটা হবে নিজের স্বার্থকে বজায় রেখে, অ্যাবসলিউটলি ফাইন এই আলাপে। কিন্তু আপনি যখন হাওয়ায় তলোয়ার মারবেন, অর্থাৎ বাংলাদেশের হুজুরদের মতো, হুজুররা কি করে, চারদিকে তারা নাকি নাস্তিক দেখতে পায়, চারদিকে নাকি ইসলাম বিদ্বেষী দেখতে পায়। কেন দেখতে পায়? কারণ চারদিকে যদি ওরা ইসলাম বিদ্বেষী না দেখতে পায়, নাস্তিক দেখতে না পায়, তো তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। তো বাংলাদেশে পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট মুসলিম মুসলিম রাষ্ট্রে আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন কোন জায়গাতে? আপনাকে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে যদি চান তাহলে ইসরায়েলে যান, আপনাকে যেতে হবে পোল্যান্ডে, আপনাকে যেতে হবে রোমানিয়া, ইংল্যান্ডে, আমেরিকায়। আপনি ওইসব দেশে না গিয়া সাতানব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এসে আপনি ইসলাম প্রতিষ্ঠা করতে চান। একইভাবে যেইখানে ভারতের সাথে আমার কোনো ঝামেলাই নাই, ভারতের সাথে আমার কোনো প্রবলেমই নাই, সীমান্তে আমার সংঘাত আছে, সেই জায়গাতে আমার আদালতে যাওয়ার সুযোগ আছে, কোনো কন্ট্রাক্টে যদি প্রবলেম হয় আদালতে যাওয়ার সুযোগ আছে, সেটা রদ করার সুযোগ আছে। সেইটা না করে আপনি বলতেছেন দিল্লি না ঢাকা। দিল্লি কি করেছে? পাঁচই অগাস্টের পর বলা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা অ্যাকোমোডেট করেছে, এটার জন্য অনেক ক্ষোভ। তাহলে তারেক রহমানকে যে ইংল্যান্ড এতদিন ধরে অ্যাকোমোডেট করলো, ইংল্যান্ডের বিরুদ্ধে তো আপনার কোনো ক্ষোভ দেখা যায় না। আপনি আপনার যে দলের নেতা গোলাম আজম উনিশশো একাত্তর সালের পরে সে যে ইংল্যান্ডে গেল, কই আমি তো বলি নাই যে ইংল্যান্ড রাজাকারদেরকে প্রতিষ্ঠা করেছে। মাননীয় প্রধানমন্ত্রীকে একটা নিরাপত্তার জন্য এক জায়গা থেকে অন্য জায়গাতে স্থানান্তরিত করা হয়েছে। এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি হাওয়ায় তলোয়ার চালাচ্ছেন। অর্থাৎ এই রাজাকারদের রাজনীতিটাকে চাগিয়ে রাখার জন্যই এই বিদ্বেষগুলো করা হচ্ছে, কারণ নাহলে পাবলিক হবে কি, ওদেরকে চাগিয়ে এসেছি যে বাংলাদেশ হচ্ছে একটা প্রক্সি ওয়ারের জন্য একটা আদর্শ ভূমি।
এই প্রক্সি ওয়ারের টার্গেটটা হচ্ছে অনেকটা ভারত। কারণ আপনি যদি একটু বাংলাদেশ পার্সপেক্টিভ থেকে একটু বের হন, তাহলে দেখবেন যে ওয়ার্ল্ড মিডিয়াতে কিন্তু এটা নিয়ে এই মুহূর্তে বেশ আলোচনা হচ্ছে। বিশেষ করে বিজেপি উইং যারা আছে এবং অ্যান্টি বিজেপি উইং কংগ্রেসের ভেতর এক ধরনের আলোচনা চলছে যে জর্জ সরোস নামে এক ভদ্রলোক, তার ফাউন্ডেশন, যিনি নটোরিয়াস একজন ব্যক্তি, যার ফাউন্ডেশন পৃথিবীর বিভিন্ন জায়গাতে আমেরিকার যে রেজিম চেঞ্জ সেখানে অর্থায়ন করেছে। এবং আপনি আপনি জানি না এটা দেখেছেন কিনা যে পাঁচই অগস্টের পরে আপনার ইউনূস জর্জ সরোসের ছেলের সাথে দেখা করেছে। সেই ছেলেটার ফার্স্ট নেমটা আমি ভুলে গেছি, আমার কাছে সেই সে টুইট করেছিল, ফেসবুকেও দিয়েছিল। সো এই জর্জ সরোস বাংলাদেশে যে এই পুরো ঘটনাটা ঘটলো, এই জঙ্গি হামলা ঘটেছে, এই বদনা চোর বা এই চোরদের ঘটনাগুলো ঘটেছে, এগুলোতে অর্থায়ন করেছে। এখন ইন্ডিয়াকে ডিস্টেবিলাইজ করবার জন্য এটা যে একটা বড় ধরনের চাল বাংলাদেশকে, সেটা আন্তর্জাতিক মিডিয়া নানান ভাবে বলছে। যেমন আমি দ্য প্রিন্টে দেখেছি, আমি আল জাজিরার বিভিন্ন লেখাতে সেই ইঙ্গিতগুলো পেয়েছি। এছাড়া বিজেপি এটা বারবার বলেও যাচ্ছে, কংগ্রেস এগুলো ডিফেন্স করছে যে তারা কংগ্রেসকে নানান ভাবে অ্যাকোমোডেট করছে ইন্টারনালি। ফলে বাংলাদেশের সাথে কিন্তু আবার একটা জিনিস মাথায় রাখতে হবে যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কিন্তু আবার কংগ্রেস, বিজেপি যাই বলেন না কেন, একটা ন্যাশনাল কনসেনসাস আছে উনার ব্যাপারে, উনার উনার নিরাপত্তার ব্যাপারে। ওই প্রসঙ্গে যাচ্ছি না আমি, তাদের ইন্টারনাল পলিটিক্স এর কথা যদি বলি। ফলে ভারতকে ডিস্টেবিলাইজ করবার একটা বিষয় এখানে আছে। বাংলাদেশ রাষ্ট্রের পক্ষে আসলে ভারতের সাথে যুদ্ধ করে টিকে থাকা বা বাংলাদেশ রাষ্ট্র এই উস্কানি দেওয়া, এটা আমি এখন এখন যারা ক্ষমতা দখল করেছে আমি তাদের কথা বাদ দিই, অ্যাজ এ বাংলাদেশ হিসেবে এই জিনিসটা আমরা কখনো করবো না, আর আমাদের করার প্রয়োজনই নেই। এর অনেকগুলো কারণ আছে। কারণ হচ্ছে, প্রথমত কারণ হলো আমাদের দরকার নেই, কারণ ভারত আমাদের আসলে শত্রু রাষ্ট্র না। সেকেন্ড, আমাদের ওই সামর্থ্যও নেই ভারতকে টেরোরাইজ করার, এবং যেটা প্রথম পয়েন্টটা বলেছি, কারণও নেই। তাহলে যদি সেটা নাই হয়ে থাকে, তাহলে এই যারা ক্ষমতা দখল করলো তাদের এত মাথা ব্যথা কেন? এখন এই জায়গাতে উত্তর দিতে গেলে আপনাকে কয়েকটা মানুষের কথা চিন্তা করতে হবে। আচ্ছা, পাঁচ তারিখের পর থেকে ভারত বিরোধী কথাবার্তা কারা বলছে? একটা লিস্ট কি আপনি করেছেন? নাহিদ বলছে, মাহফুজ বলছে, মানে যে শিশু উপদেষ্টারা আছে বা এই বাচ্চা ছেলেগুলো আছে, মাহফুজ বলছে, আসিফ নামে যারা আছে সে বলছে, আর আসিফ আসিফ নজরুল, দুই আসিফ আছে, একটা হচ্ছে বাচ্চা আসিফ, একটা হচ্ছে বৃদ্ধ আসিফ। এই চারজন, মূলত এই চারজনকে কিন্তু আপনি কথা বলতে দেখেছেন। এখন আপনি প্রথম তিনজনের যদি ব্যাকগ্রাউন্ডটা দেখেন, লক্ষ্মীপুরের ছেলে মাহফুজ, যে প্রথমে আপনার ইউনূসের প্রধান উপদেষ্টা ছিল, সরি বিশেষ উপদেষ্টা ছিল, এরপরে উপদেষ্টা হয়েছে। আচ্ছা, এই মাহফুজ কিন্তু প্রথমে ছিল হচ্ছে আপনার শিবিরের সাথী, মাথায় রাখতে হবে, ঢাকা ইউনিভার্সিটির তেতাল্লিশতম আপনার ল ডিপার্টমেন্টের ফর্টি থ্রি ব্যাচের স্টুডেন্ট।
তার বন্ধুরা, একাধিক বন্ধুরা, একটা বন্ধু না, একাধিক বন্ধুরা আমাকে নিশ্চিত করেছে ও তালিমুল মিল্লাত বা তালিমুল মিল্লাত থেকে পড়াশোনা করেছে। আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই নাহিদ, আসিফ এবং মাহফুজ এরা তিনজনই কিন্তু এক্স মাদ্রাসার স্টুডেন্ট। এবং কোন মাদ্রাসার স্টুডেন্ট মাথায় রাখবেন, আমি কিন্তু জেনেরিক কথাবার্তা বলছি না। বাংলাদেশে কিন্তু মাদ্রাসার ভাগ আছে, বাংলাদেশে অসংখ্য লক্ষ মাদ্রাসা আছে যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এইসব ব্যাপারে খুবই শ্রদ্ধা করে। ফলে আজকে মাদ্রাসার স্টুডেন্ট যারা দেখবেন তারা অফেন্ডেড হওয়ার কিছুই নাই। যেমন স্কুল বললে আমি এটা মনে করি নেই না যে রেসিডেন্সিয়ালকে বলা হচ্ছে। সো এটা একটু ক্ল্যারিফাই করা আমার প্রয়োজন। সো এই তিনজন হচ্ছে পার্টিকুলারলি তালিমুল মিল্লাত, যেটা যাত্রাবাড়িতে বলা হয়ে থাকে যে জামাতের ব্রিডিং এবং হিজবুত তাহরির জন্মস্থান হচ্ছে এগুলা। সো এরা কিন্তু তিনজনই, আশ্চর্য ব্যাপার হচ্ছে তিনজনই একই মাদ্রাসা থেকে এসেছে। এই জায়গাতে আইএসআই এর একটা বড় ফান্ডিং ছিল, আপনারা জানেন যে বাংলাদেশে এখন সবাই জানে যে এই পুরো পাঁচই অগাস্টের ঘটনা ঘটেছে সিআইএ এর পুরো জাল বিছানো ছকে, যেখানে হেল্প করেছে আইএসআই এবং আরো অনেকেই সেখানে জড়িত ছিল, সেগুলো আর আমি বিস্তারিত বললাম না। তাহলে এই যারা এগুলো বলছে তারা সবাই পাকিস্তানপন্থী। তাহলে কার খুব লাভ হয় ইন্ডিয়ার সাথে যদি আমি একটা ঝামেলা করতে পারি, কাশ্মীর সীমান্তে আমি একটু উস্কে দিতে পারি, বাংলাদেশের সীমান্তে, সেটা হচ্ছে পাকিস্তান। এই জন্য আমি এটাকে প্রক্সি ফিল্ড বলছি, যেখানে পাকিস্তানের ইন্টারেস্ট আছে। পাঁচই অগাস্টের
পাকিস্তানের কি?